এই লেভেলতে।
বাহ। একদম পুরা ঘোরা। তো এটাতে আমি নরমালি 4 লিখলাম।
4। Sure, sure. Hello, hello. টাইমের কোনো চান্সই নাই। এবার এই টাইলসটা, সেম টাইলসটা, এই যে ফোর লেয়ার সেম টাইলসটা, ঠিক আছে? আর ওকে?
তো এখানে তোমরা পাইয়া যাবা মাত্র 10 টাকার বিনিময়ে Tiles.
এবং ত্রিপুরা রাজ্যে এটা সবচেয়ে আমরা গর্বের সহিত করতে পারি যে ধরনের 7 হর্স, আমরা সব ধরনের সব সাইজের আমরা পিকচার রাখি। এবং
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই জানাই অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আছি আমি এরকম একটা দোকানে। তো দেখতে পাইতেছো এখানে আছে ব্র্যান্ডেড Tiles, আর তারই সাথে সবচেয়ে যে বড় অফার, এখানে তোমরা কিন্তু মাত্র 10 টাকার বিনিময়ে Tiles পেয়ে যাবা। তো এখানে কিন্তু ব্র্যান্ডেড এর মধ্যে দেখতে পারো সোমানি, কাজারিয়া এগুলা অ্যাভেলেবেল আছে, আর অনেকগুলা ব্র্যান্ড আছে। তো আমি এখন তারার, অ্যাকচুয়ালি তারা তিনটা ব্রাঞ্চ আছে। তো এখন আছি আমি কাশীপুর ঠিক রেশম বাগান স্কুলের ঠিক একটু সামনে অপোজিটে। এখান থেকে রেশম বাগান স্কুলটা দেখা যাইতেছে, রেশম বাগান। আর তাছাড়া এখানে আছে কাজারিয়ার বিশাল বড় ব্র্যান্ডিং একটা দেখতে পাইবা। আর তাছাড়া এই দোকানে আছে অনেক ঠাকুরের ফটো, যারা অনেকেই ঠাকুরের ফটো কালেকশন খুঁজতা চাও বা খুঁজতা চাও, তারার লেগে একটা সুখবর। আর সবচেয়ে বড় কথা, তো এখানে তোমরা পাইয়া যাবা মাত্র 10 টাকার বিনিময়ে Tiles. বন্ধুরা, এখানকার যে ওনার দাদা, তো ওনার দাদা থেকে একটা রিভিউ নিয়ে নিবো আমরা, এখানে কি কি কোয়ালিটির Tiles পাওয়া যাবে এখানে। দাদা, এখানে যে 10 টাকার বিনিময়ে Tiles এটা আছে তো অ্যাভেলেবল?
হ্যাঁ, 110 টাকার বিনিময়ে আমাদের স্টার্টিং প্রাইস 10 টাকার, এবং আমরা সব থেকে আমাদের পিকচার স্টার্ট 50 টাকার থেকে, মাত্র 50 টাকার বিনিময়ে শুরু হইব স্টার্টিং প্রাইস। তারপরে থেকে 50-এর পরে আপনি থেকে 600, 1000, 5000, 10,000, 20,000, 40,000, 50,000 টাকার অবধি আমাদের কাছে কালেকশন আছে। এবং ত্রিপুরা রাজ্যে এটা সবচেয়ে আমরা গর্বের সহিত করতে পারি যে মানে ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরাই সবচেয়ে বেশি কালেকশন রাখি বলে আমরা দাবি করি। এবং সব ধরনের পিকচার, এমন কোনো আমরা কাছে পাইতে সাই বাবার থেকে শুরু করে মাতা, লক্ষ্মী মাতা, তারপরে রাধা কৃষ্ণ, মানে এমন কোনো দেবদেবীর পিকচার নাই, রাম ঠাকুর, অনুকূল চন্দ্র ঠাকুর, মানে আপনারা সব ধরনের দেখতে পাচ্ছেন, সব ধরনের 7 হর্স, আমরা সব ধরনের সব সাইজের আমরা পিকচার রাখি। এবং যেটা হরে কৃষ্ণ হরে রাম, যেগুলা জাস্ট কিছু নতুনত্ব, আমরা চাইলে আমরা নতুনত্ব কিছু রাখার চেষ্টা করি। আর ব্র্যান্ড কিভাবে চিনবেন, যেমন আমরা সুমানি বা কাজারিয়ার অথরাইজড ডিস্ট্রিবিউটার। যদি আমরা সুমানির Tiles বেচি, এই যে সুমানির Tiles, সুমানি, পেছনে সুমানি ভেট্রিফাইড সুমানি লেখা থাকবো। এই যে কাজারিয়া হইলো কাজারিয়া লেখা থাকবো, মানে এই যে কাজারিয়া, কাজারিয়া সেরামিক লেখা থাকবো। এই যে কাজারিয়া Tiles-এর পিছনে ব্র্যান্ডের লোগো লাগানো থাকবো। আমরা ব্র্যান্ডেড Tiles নিবেন, ওয়েটে বলা হইব, ওয়েট আপনার ব্র্যান্ডেড Tiles 27 থেকে 28 কেজি পার বক্সের ওয়েট। আর যদি নন ব্র্যান্ডেড Tiles নেওয়া যায়, আপনার দেখবেন 23-24 কেজির মধ্যে হয়ে গেছে গা। তো সীমান্তর ব্র্যান্ডেড Tiles, সেম সীমান্ত লোগো সহ, এই যে আপনারা দেখতে পাবেন লোগো পেছনের নিচে সীমান্ত লোগো সহ লাগানো আছে। তো অ্যাকচুয়ালি ব্র্যান্ডেড টাইলসের কোয়ালিটি আলাদা। আমরা 5000 টাকা দিয়ে মোবাইলও কিনি, আবার আইফোন 1.5 লাখ টাকা দিয়ে কিনি, কারণ হচ্ছে ব্র্যান্ড, ব্র্যান্ড ব্র্যান্ডই যারা অল ওভার ইন্ডিয়াতে চলে। এবার আমরা এখানে এক্সট্রা অর্ডিনারি কিছু কালেকশন আছে রঙ্গোলি, যেটা অন্য কারোর কাছে ত্রিপুরাতে খুব কম, এক দুইটা দোকানে আছে। যদি কেউ ইয়ের মধ্যে ঠাকুরঘরের মিডলে বা কিছুর মধ্যে রঙ্গোলি কেউ লাগাইতে চায়, এই জন্য রঙ্গোলির থেকে ধরে এভরিথিং আপনার এখানে আমার এখানে অ্যাভেলেবেল আছে। সবাই ওয়াল Tiles দেই, ওয়াল টাইলসের পেছনে এই ফার্স্ট দেখবেন কাজারিয়ার ব্র্যান্ড লাগানো লোগো, এই যে কাজারিয়ার। এবং যত খুশি আপনারা যদি এর মধ্যে ইও দিয়া আঁকান, মনে করেন লোহা দিয়ে আঁকান, দেন 5 মিনিট পরে এটি সব যা আছে আপনার স্ক্র্যাচ ফ্রি, একটা দাগ দাগ থাকতো না, বাস সেম। এটা রক্ত যা খুশি দিয়ে আঁকান, মুছালেন, স্ক্র্যাচ ফ্রি। সাদা 100% ওয়াটার প্রুফের সিল লোগো থাকা থাকবো। কেউ যদি নন ওয়াটার প্রুফ এটা চ্যালেঞ্জ করতে পারেন, প্রুফ করতে পারেন, কোম্পানির তরফ থেকে আপনারা যে কোনো অ্যামাউন্ট আমরা দাবি করতে পারেন যদি এটা প্রুভ হয় নন ওয়াটার প্রুফ, কিন্তু কোম্পানি ওয়াটার প্রুফ এটা সিল করে আছে, কোনো চান্সই নেই। তারপর ওয়েট দেখতে লাগে টাইলসের কত কত কিলো ওয়েট, প্রত্যেকটা টাইলসের কোয়ালিটিতে লেখা থাকবে প্রিমিয়াম, ঠিক আছে? এই যে প্রিমিয়াম লেখা থাকবে প্রত্যেকটা টাইলসের কোয়ালিটি গায়েতে। এবং ওয়েটের দিকে লেখা থাকবে 10 কেজি 700। আমরা কম দামের ইয়েতে আমরা 6 পিস থাকবো, 10 কেজি 700।
এটাতে কয় পিস থাকে? 6 পিস। বাথরুম বা kitchen?
Bathroom, kitchen, all kind of area branded tiles। আমরা সবসময় অলওয়েজ ব্র্যান্ড বিশ্বাস করি, ব্র্যান্ডেড Tiles ইয়ে করি এবং ব্র্যান্ডে কোয়ালিটি।
শুরু হওয়ার আগে আমি কইছিলাম যে 10 টাকার Tiles, তো এখানে এলে তোমরা এই 10 টাকা দিয়া এরকম সাইজের Tiles নিতে পারবা। তো এই হলো সেই 10 টাকা দামের টাইলসটা, সবাই দাও, ভালো করে দাও। 10 টাকার এই দাও, খুব সুন্দর সুন্দর 10 টাকা দিয়ে তোমরা এই টাইলসটা পাইয়া দেবা। তারপর এখানে আছে আরো অনেকগুলা কালেকশন আছে যেগুলা আমি তোমরা দেখাই যাচ্ছি। এই দেখো, মাত্র 10 টাকায় ঠিক এরকম Tiles তোমরা পেয়ে যাবা। এই দেখো 10 টাকার, সবগুলা 10 টাকার কালেকশন। আমরা এখন আছি আমি মোরবি Tiles, মানে এই কাজারিয়া, এখানেও সেম লোগো দেখতে পাইবা, কাজারিয়া এবং সুমানি। তো এখানকার আমি এখন আছি আরেকটা ব্রাঞ্চে, এটাও কাশীপুরই। তো এটা হলো এমটি Tiles, আর আগে যেটা দেখাইছিলাম এটা ছিল মোরবি Tiles, দেখতে পাইতেছো এটা এমটি Tiles, এখানে পোস্টার আছে, এখানে একটা নারিকেল গাছ আছে, ঠিক আছে। তো এটা একটু লোকেশনটা আমি একটু ভালো করে দিয়ে দিই। এই যে এমটি Tiles, এমটি টাইলসটা এদিকে হলো রেশম বাগান স্কুল, এই স্কুলের সাইডে আছে এমটি টাইলসটা, আর মোরবি টাইলসটা ঠিক অপোজিটে। এখান থেকেও পোস্টারটাও দেখা যাইতেছে, I think তোমরা বুঝতে পারবা। তো চলো এখানে একটা জিনিস আমি দেখাই তোমরা।
আর বন্ধুরা, এই দুইটা কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো যদি কোনো কিছু জানতে চাও। আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানাইছি যেগুলা কোনো মানে কেউ কইতো না, যেগুলা তোমরা ভিডিওতে শেয়ার করছি। আর যদি তোমরা একটু ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করো। তো এটা একটা রিকোয়েস্ট রইলো সবার জন্য। তো বন্ধুরা, তোমরা কাছে একটা সত্যি জিনিস এখন রিভিল করুম। অনেক দোকানের অ্যাডে দেখা যায় যে Tiles ফালাইলে ভাঙে না, তো এটা কোনো মানে এমন না একদম হাইফাই ব্যাপার যে Tiles ভাঙে না, তারা দোকানের Tiles ভালো, এরকম কিছু না। তো এটা সম্পর্কে আমি একটু দেখাইতাম চাইতাছি।
দেখো আমরা একটা দেখাইতেছি Tiles সম্বন্ধে, Tiles ভাঙে না। দেখুন এগুলো মানুষের বিভ্রান্ত করানো তার মানে কোনো মানে হয় না, কারণ যাতে ডাবল কোটের, এই যে ডাবল কোটের দুইটা করে লেয়ার থাকে ডাবল কোটের, ঠিক আছে?
এটা মানে ডাবল লেয়ার না,
যারা ডাবল কোটের মাল দেখতে পারো যে Tiles লাগাইলে ভাঙে না। এর মধ্যে দেখুন Tiles যে ধর্ম
আমি নরমালি 4 লিখলাম,
ঠিক আছে।
ঠিক আছে, আমি নিজে লিখলাম 4 এটাতে। তো এটা সম্পর্কে এখন
এবার আমি দেখাইছিলাম যে Tiles নর্মালি কোনো জায়গাতেই ফালাইলে যত দূরে Tiles ফালাও কোনো Tiles কোনো ভাঙানোর কোনো চান্সই নাই, একদম ঠিক আছে, কোনো ভাঙানোর চান্সই নেই।
এটা একদম ঠিক আছে,
তুমি ফেলাও, তুমি ফেলাও, দূরত্বে ফেলাও, আস্তে ফেলাও, একবার না তিনবার ফেলাইতেছে, একটা লাইন ফেলাও, শিওর শিওর ফেলাও ফেলাও, টাইমের কোনো চান্সই নাই, ফেলাও।
কিন্তু ফার্স্ট টাইম শিওর।
এবার এই Tiles টা সেম Tiles টা ফোর লেভেল আছে Tiles টা, ঠিক আছে, এবার সবাই দেখতেছো। এবার আমি জাস্ট এই Tiles টা যখন আমি ফেলামু নর্মালি ইয়ের মধ্যে, আর এবার দেখাইতেছে বাইরে আমি ফেলাই দিই, যেটার মধ্যে নর্মালি উঁচা নিচা জায়গা তৈব Tiles এটা
তো এখানে
আমি রাস্তাতে দেখাইতেছি, বেশি জায়গা দরকার নাই। আমি সেম Tiles টারে এই যে ফোর লেয়ার সেম Tiles টা, ঠিক আছে, আর ইউকে
করলে আর একটু দেখাই ভেঙে গেল।
এই যে এর মধ্যে Tiles কোনো ইয়ে নেই, সেম Tiles টাই,
এই তো করলে হাটাই দিয়ে ভেঙে গেল।
ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর তারা এই দোকানে বেশিরভাগই wall tiles, floor tiles, bathroom tiles, kitchen tiles, এখানে এই কালেকশনগুলা বেশি আছে।
Tiles এর পিছনে অনেকে এই যে কোয়ালিটি দেখতে গেলে Tiles এর কোয়ালিটি দেখেন, এই যে যে ব্র্যান্ডেড Tiles থাকবো, কাজারিয়া লেখা থাকবো 100% প্রিমিয়াম, এদিকে প্রিমিয়াম লেখা থাকবো, ঠিক আছে। এই যে ইয়ের মধ্যে কাজারিয়া ব্র্যান্ড লেখা থাকবো, যেগুলো ব্র্যান্ডের লেখা আছে এটা হচ্ছে কোয়ালিটি Tiles. তাহলে খারাপ এটা তো ডাবল কুড়া ছিল, আমি খারাপ তো খারাপ Tiles এর সামনে লাগাই দেবো, যেটা কমচের কম দামি 140 টাকা 50 টাকার Tiles. নেনুও যদি আমি ফেলাই, নেনুও যদি ফেলাই ভাঙতো না, নেনু এর চেয়ে হালকা Tiles আর নাই,
তো বন্ধুরা, এটা খুবই হালকা আর খুবই
এর চেয়ে হালকা Tiles আর নাই, সবচেয়ে কম দামি যে Tiles আছে এটা বানাইলে ভাঙবো না, শুধু সমান জায়গা পরে একবার সমান জায়গা ফেলাও ভাঙতো না, কিন্তু সমান জায়গা ফেলাও, দুটোই ফেলাও, ফেলাও ফেলাও, কোনো চান্সই নেই বাগানের।
আমি বলে একবার
কিন্তু এটা যদি আমি নিয়ে সেটা সামনে দেই সঙ্গে সঙ্গে অক্ষণ ভেঙে দেবো গা। অবস্থা হয়েছে
এই তো যেরকম কি একটু আগে
একটু আগে ডাবল কোটের, এই যে ডাবল কোটের Tiles, এই যে ডাবল কোটের Tiles অনেক বেশি এর মধ্যে, ভারতে ভালো Tiles.
ডাবল কোট এটা, আর এটা ওয়েটও অনেক বেশি, দুটোর মধ্যে তফাৎ এখানে দেওয়া যাবে।
এই যে এটার মধ্যে কোনো আঁচও আইছে না। এই যে তফাৎ আর এর মধ্যে, এই যে ডাবল কোট ভাঙলেও এটার মধ্যে ডাবল দেওয়া হইতেছে, এটা সিঙ্গেল কোট ভাঙলে কিছুই নাই। Tiles সমান জায়গা পড়লে Tiles ভাঙে, টাইলসের কোয়ালিটি হইতেছে, আপনার ওয়েট দেখবেন, আপনার পেছনে ব্র্যান্ডের সিল দেখবেন, তখন টাইলসের গুণগত মান ইয়ে নেবেন। Tiles ব্যান্ড না পড়তে লাগে, জয়েন্ট ফ্রি করতে থাকতে লাগে, এই হচ্ছে টাইলসের কোয়ালিটি।
বন্ধুরা, যে সবচেয়ে সস্তা Tiles দেখাইলো ওইটাও ভাঙলো না, মানে সমান জায়গাতে ফালানোর পরে। তো তোমরা দেখছো, আর যেটা ভাঙছে একদম ডাবল লেয়ার মালও ভেঙে গেছে। তো এটার ঠিক ডাবল Tiles একটা আমরা ট্রাই করুম। তো দাদা, ডাবল Tiles ভাঙার চান্স আছে?
এই তো 4-2, 4-2, যার মধ্যে 4-2, তাহলে দেখা এত এত বড় টাইলসও ভাঙে না, যে 4-2 হাইয়েস্ট লেভেলের Tiles, উপরে বলাইলে ভাঙে না।
এই তো ঠিক, এই তো
আমরা অনেক উপর থেকে ফেলার চেষ্টা করতেছি, ঠিক আছে?
তো একটু ভয় ভয় লাগতেছে, তো এটা
এটা ফেলানোর চেষ্টা করতেছি উপর থেকে, আওয়াজ হইবে, বিকট আওয়াজ আইব, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে আমরা এই লেভেলতে ফেলাইতেছি, কিন্তু এই লেভেলতে
বাহ, একটু আলগি দাও তো এটা।
এটার মধ্যে আমি উপর থেকে ঠাস করে ফেলাইছি, সবাই দিয়ে খেলো যে ভাঙছে কিনা।
তো বন্ধুরা দেখতে পাইতেছো,
কোয়ালিটি, এগুলো কোয়ালিটি বিভ্রান্ত আমি কারোর সঙ্গে করতে চাই না। 4-2ও আমি অত দূরত্বে ফেলাইছি, একবার না আমি তিনবার ফেলাই ফেলাই ভাঙবো না।
তো মানে ওই জিনিসটাই
জায়গাতে না পড়লে যেটা হয়, যেটা সমান জায়গাতে না পড়লে কি হয় এটা দেখতে চাই।
এখানে
সেম আবার
মোটামুটি।
এই যে টাইলসটা
তো বন্ধুরা সেম Tiles কিন্তু, কোনো এই টাইলসটা কিন্তু এখন আনলাম, একদম পুরা ঘোরা ঘোরা হয়ে গেল।
টাইলসের চেঞ্জ করছি না,
তো দেখেন Tiles কিচ্ছুই নাই এটাতে, ভালো করে দেখে লিও আর ভিডিওটা যথাসম্ভব শেয়ার করার চেষ্টা করো।
টাইলসের অবস্থা দেখ।
Tiles ভাঙ্গাও দেখাইলো, মানে সমান জায়গাতে কোনো টাইলসই ভাঙে না, কিন্তু একটু ইয়ে হইলেই Tiles ভেঙে দেবো। তো সবসময় মানে ভিডিওতে দেখাইলো বিশ্বাস করে নিলাম এরকম না, আসলে সত্যিটা জানিয়ে লিও, তারপরেই ক্রয় করো একটা জিনিস। তো বন্ধুরা তার কাছে কিন্তু বিভিন্ন প্রকার সিঁড়িতে লাগানোর জন্য টাইলসও অ্যাভেলেবেল আছে। জাস্ট সিঁড়ির মাপ দিবা, তারা Tiles রেডি করে দিব, বা মার্বেল সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে সিঁড়ির জন্য, একদম রেডিমেড সিঁড়ি। আর তারই সাথে বন্ধুরা তোমরা পাইয়া যাবে এখানে দেখতে পাইতেছো, এখানে বিভিন্ন প্রকার পার্কিং Tiles অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তারই সাথে তোমরা চাইলে ওই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা তোমাদের ঘরের হোয়াটসঅ্যাপে ফটো সেন্ড করতে পারো, ওইখানে কীরকম ডিজাইন সুইট করবে তারা অবশ্যই বলে দিবে, বা কালেকশন যা আছে দেখিয়ে দিবে।
যদি কেউ প্রাইসে কোয়ালিটি Tiles নিলে টাইলসে টাকা লাগবে, যদি নন ব্র্যান্ডেড নন কোয়ালিটি Tiles নেই তাহলে যেমন আমরা এইসব নন ব্র্যান্ডেড Tiles আছে আমরা এনে 130 টাকা 140 টাকা বিক্রি করে দিই, কিন্তু আমরা যদি ব্র্যান্ডেড টাইলসে যাই আমরা রেট আলাদা লাগবে, মানে কোয়ালিটি গুণমাত্র রেট থাকবো। আর ভিডিও থ্রুতে আইলে অলওয়েজ ডিসকাউন্ট আলাদা থাকবো, আমরা টোটালের উপরে একটা ডিসকাউন্ট করে দেবো যদি তোমার ভিডিও থ্রুতে কেউ আসে।
তো বন্ধুরা ভিডিওটা একটু বড় হয়েছে তার লেগে সরি, আর তারই সাথে এটাও কইতেছিলাম যে আশা করি এই ভিডিওতে তোমরা সঠিক তথ্য দিতে পারছি।
I hope কি তোমরা এই তথ্যটা, ঘর তো আর কেউ একদিন বা দুই দিনের লেগা তৈরি করে না, লাইফ টাইমের লেগা তৈরি করে। তো আশা করি আমার এই তথ্যগুলা তোমরা ঘর তৈরি করলে তার মধ্যে যদি Tiles নিতে চাও অবশ্যই কাজে লাগবো। আর যদি সত্যি আমার তথ্যটা সত্যি মনে হইতেছে যে সত্যি আমি সবকিছু সত্যি সত্যি শেয়ার করছি, তাহলে অবশ্যই তোমার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও। তো বন্ধুরা, আর ভিডিও পারপাসে এলে ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবা। আর কিছুদিন পরে একটা বিশাল বড় একটা সারপ্রাইজের ব্যবস্থা করা হয়েছে, তো এটা আমি নেক্সট ভিডিওতে তোমার কাছে শেয়ার করুম। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করতেছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.